হরে কৃষ্ণ। আজ উনিশে শ্রাবণ চোদ্দশো বত্রিশ ও পাঁচই আগস্ট দু হাজার পঁচিশ মঙ্গলবার, একাদশী পুত্রদা বা পবিত্রা। আজ আমি ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি ভাগবতমের চতুর্থ স্কন্ধ দ্বিতীয় ভাগ বিংশতি অধ্যায় পৃথু মহারাজের যজ্ঞস্থলে ভগবান বিষ্ণুর আবির্ভাবের শ্লোক সাঁইত্রিশ ও অন্তিম শ্লোক আটত্রিশ। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। শ্লোক সাঁইত্রিশ। ভগবানপি রাজর্ষে সোপাধ্যায়স্য চাচুত্ত হরণ্যিভ মনোহোমুষ্য স্বধাম প্রত্যপদ্যত। অনুবাদ: পুরোহিত সহ রাজার মন হরণ করে অচ্যুত ভগবান চিদাকাশে তার ধামে প্রত্যাবর্তন করেছিলেন। তাৎপর্য: ভগবান যেহেতু চিন্ময়, তাই তিনি তার দেহের পরিবর্তন না করে এই জড়জগতে অবতরণ করতে পারেন এবং তাই তাকে বলা হয় অচ্যুত। জীব যখন এই জড়জগতে পতিত হয় তখন তাকে একটি জড় শরীর ধারণ করতে হয় এবং তাই জড় দেহের বন্ধনে আবদ্ধ জীবকে অচ্যুত বলা যায় না। ভগবানের সেবা থেকে বিচ্যুত হয়ে অধঃপতিত হওয়ার ফলে জড় জগতে দুঃখ কষ্ট ভোগ করার জন্য অথবা জড় জগতের দুঃখময় পরিবেশে সুখ ভোগের চেষ্টা করার জন্য জীব একটি জড় শরীর প্রাপ্ত হয়। তাই অধঃপতিত জীবদের বলা হয় চ্যুত, কিন্তু ভগবানকে বলা হয় অচ্যুত। ভগবান সকলের কাছেই আকর্ষণীয়। তিনি কেবল রাজা ও বৈদিক কর্মকাণ্ডের অনুষ্ঠানে আসক্ত পুরোহিতদের কাছেই নয়, সকলের কাছে আকর্ষণীয়। ভগবান যেহেতু সর্বাকর্ষক, তাই তাকে বলা হয় কৃষ্ণ। শ্রীকৃষ্ণের কলা ক্ষীরোদকশায়ী বিষ্ণুরূপে ভগবান পৃথু মহারাজের যজ্ঞস্থলে আবির্ভূত হয়েছিলেন। এই ক্ষীরোদকশায়ী বিষ্ণু জড় সৃষ্টির মূল কারণ কারণোদকশায়ী বিষ্ণুর দ্বিতীয় অবতার। কারণোদকশায়ী বিষ্ণু প্রথমে গর্ভোদকশায়ী বিষ্ণু রূপে নিজেকে বিস্তার করে প্রতিটি ব্রহ্মাণ্ডে প্রবেশ করেন। ক্ষীরোদকশায়ী বিষ্ণু হচ্ছেন জড়া প্রকৃতির গুণের নিয়ন্ত্রণকারী গুণাবতারদের অন্যতম।
ইতি শ্লোক সাঁইত্রিশ, শ্লোক আটত্রিশ। অদৃষ্টায় নমস্কৃত্য নৃপ সন্দর্শিতাত্মনে অব্যক্তায় চ দেবানাং দেবায় সপুরং যযৌ। অনুবাদ: পৃথু মহারাজ তখন সমস্ত দেবতাদের পরম দেবতা পরমেশ্বর ভগবানের প্রতি তার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করেছিলেন। ভগবান যদিও জড় দৃষ্টির অগোচর, তবুও তিনি পৃথু মহারাজের দৃষ্টিপথে নিজেকে প্রকাশিত করেছিলেন। ভগবানকে প্রণতি নিবেদন করার পর পৃথু মহারাজ তার গৃহে প্রত্যাবর্তন করেছিলেন। তাৎপর্য: পরমেশ্বর ভগবান জড় দৃষ্টির অগোচর, কিন্তু জড় ইন্দ্রিয়গুলি যখন ভগবানের দিব্য প্রেমময়ী সেবায় উন্মুক্ত হওয়ার ফলে শুদ্ধ হয়, তখন ভগবান তার ভক্তের দৃষ্টিতে নিজেকে প্রকাশিত করেন। অব্যক্ত শব্দটির অর্থ হচ্ছে অপ্রকাশিত। এই জড়জগৎ যদিও ভগবানের সৃষ্ট, তবুও জড় দৃষ্টিতে তিনি অপ্রকাশিত। মহারাজ পৃথু তার শুদ্ধ ভক্তির প্রভাবে চিন্ময় দৃষ্টি লাভ করেছিলেন। এখানে তাই ভগবানকে সন্দর্শিতাত্মা বলে বর্ণনা করা হয়েছে, কারণ তিনি সাধারণ দৃষ্টিতে অপ্রকাশিত হলেও তার ভক্তের দৃষ্টিতে নিজেকে প্রকাশ করেন। ইতি শ্লোক আটত্রিশ। ইতি শ্রীমদ্ ভাগবতের চতুর্থ স্কন্ধের পৃথু মহারাজের যজ্ঞস্থলে ভগবান বিষ্ণুর আবির্ভাব নামক বিংশতি অধ্যায়ের ভক্তি বেদান্ত তাৎপর্য। নারায়ণ হে নারায়ণ ভব ভয় হরণম নারায়ণ। হরে কৃষ্ণ।